একজন ডিভোর্সি নারীর গল্প হতে পারে জীবন সংগ্রাম, আত্মসম্মান আর নতুন শুরুর প্রতিচ্ছবি। শাহানার গল্প। শাহানা ছোটবেলা থেকে স্বপ্ন দেখত সুখী সংসারের। ভালোবেসে বিয়ে করেছিল, কিন্তু কয়েক বছরের মধ্যেই বুঝতে পারল সম্পর্কটা শুধু নামমাত্র। স্বামী দিনের পর দিন অবহেলা, অবিশ্বাস আর মানসিক নির্যাতন করছিল। শাহানা সব সহ্য করছিল, কারণ সমাজের ভয়, সন্তানের ভবিষ্যৎ আর পরিবারের মান সম্মান। একদিন সে সিদ্ধান্ত নিল, এই জীবন আর নয়। নিজের আত্মসম্মান রক্ষার জন্য ডিভোর্সের পথে হাঁটল। সমাজ তাকে দোষারোপ করল, আত্মীয়রা দূরত্ব বাড়াল, কিন্তু সে থামেনি। সন্তানকে ভালোভাবে বড় করতে একটা চাকরি নিল, পড়াশোনা চালিয়ে গেল। কঠিন বাস্তবতার সঙ্গে লড়াই করে ধীরে ধীরে নিজের জায়গা তৈরি করল। আজ শাহানা একজন সফল নারী, নিজের যোগ্যতায় প্রতিষ্ঠিত। যারা একসময় তাকে দোষ দিত, তারাই এখন শ্রদ্ধা করে। সে প্রমাণ করেছে, জীবন একবার থেমে গেলেও ইচ্ছে থাকলে নতুনভাবে শুরু করা সম্ভব। এটা শুধু শাহানার গল্প নয়, হাজারো নারীর জীবন সংগ্রামের প্রতিচ্ছবি।